আসসালামু আলাইকুম। আমরা জটিল সংখ্যার একটা পর্বে চলে আসলাম। আমাদের যদি দেখো এরকম থাকে যে একটা ভগ্নাংশের মতো লব এবং হর দিয়ে বলছে, এই ভগ্নাংশটাকে তোমাকে জাস্ট একটা সিম্পল এরকম A+iB আকারে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে আমি আসলে কি করব? তাহলে আমি কিভাবে করব? তো এখানে আসলে উপায়টা হচ্ছে প্রথমত যে আমাদের হরে যেটা থাকবে এই হরের অনুবন্ধী দ্বারা উপর নিচে গুণ করতে হবে। হ্যাঁ, এ ধরো A+iB আছে তো divide by C plus ID, এই হরের যে অনুবন্ধী, এই অনুবন্ধী কি হতে পারে? C minus ID into C minus ID দ্বারা উপর নিচে গুণ করে। অনুবন্ধী কি? অনুবন্ধী হচ্ছে জাস্ট আয়ের আগে চিহ্নটা চেঞ্জ। তো করে দিয়ে এটা ক্যালকুলেশন করে এরকম একটা ফর্ম চলে আসবে এটা। কিন্তু এই প্রসেসটা একটু লং হয়ে যায় মাঝে মাঝে, হ্যাঁ, অনেক বড় হয়ে যায়। তো আমরা এই প্রসেসে যাব না। আমরা যদি এটাকে আমরা সিম্পলিফাই করি, আমরা যদি এইভাবেই যদি ব্যাপারটাকে সিম্পলিফাই করার চেষ্টা করি, এটা যদি হিসাব করে আনি, তাহলে একটা সময় আমরা এরকম পাবো। সেটা হচ্ছে এইরকম যে এসি, ঠিক আছে, AC plus BD divided by C square plus হচ্ছে D square plus BC, BC, ঠিক আছে, BC minus AD divided by C square plus D square. এখানে আইটা এটার সাথে গুণ হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আশা রাখি এই ওয়েটা তোমার বোঝা গেছে যে এটা আসলে কিভাবে সলভ করতে হয়। তো এটা আমরা মনে রাখবো কিভাবে এই Shortcut টা, তো এটা আমাদের মনে রাখতে হবে। আমরা যদি ধরো এটাকে এই নিয়মে প্রকাশ করতে চাই, তাহলে হচ্ছে আমাদের এগুলোর সাথে এগুলা গুণ করে করে এখানে যেটা দেওয়া আছে, যেমন AC BD C square D square, তারপর বিসি, এই যে বিসি মাইনাস এডি করলে, তারপর C square D square into I, এটা করলে হচ্ছে আমাদের এই ফরম্যাটে চলে আসবে। তো আমরা মনে কীভাবে রাখবো? তো আমরা মনে রাখবো যে ছাদের চাল, ঠিক আছে, ছাদের চাল প্লাস হচ্ছে I into টিনের চাল, ঠিক আছে, ছাদের চাল প্লাস I into টিনের চাল। দেখো ছাদের চাল মানে কি বোঝাচ্ছে? ছাদের চালে কি হয়? ছাদের চালে পানিগুলা হচ্ছে জমা হয় না? তুমি ছাদের চালে, ছাদের চাল বলতে কি, মানে সরি, এটা হচ্ছে ছাদের ঘর, ঠিক আছে, ছাদের ঘর ডিভাইড বাই টিনের ঘর, ঠিক আছে, ছাদের চাল না, সরি। তো ছাদের ঘরে কি হয়? পানি জমা হয়, তাই না? তো ছাদের ঘরে যদি পানি জমা হয়, মানে সোজা থাকে বেসিক্যালি, তুমি যদি পাইপের লাইনটা বন্ধ করে দাও তাহলে কিন্তু ছাদের ঘর যেটা, সেই ছাদে কিন্তু পানি জমা হতে থাকবে। তো যেহেতু পানি জমা হবে, তাই এখানে আমরা দিব প্লাস, আর টিনের ঘরে কিন্তু পানি জমা হওয়ার কোনো সুযোগ নেই। টিনের ঘরে বেয়ে বেয়ে, যেহেতু বেঁকা, বেয়ে বেয়ে পানি পড়ে যাবে, এই কারণে মাইনাস। ওকে, তাহলে আমরা এর Shortcut টা মনে রাখবো, ছাদের ঘর প্লাস I into টিনের ঘর। ছাদের ঘরে যেহেতু পানি জমা হবে তাই প্লাস, এবং টিনের ঘরে যেহেতু পানি বেয়ে বেয়ে পড়ে যাবে তাই হচ্ছে মাইনাস। ওকে, আচ্ছা, তারপর আমরা এখন যে কাজটা করব, ছাদের ঘর, তাহলে আমরা ওপর নিচে গুণ করবো। দেখো ছাদের ঘর দেওয়াই আছে, পানি জমা হবে এই কারণে প্লাস, এটা মাঝখানে হবে, কিন্তু ছাদের ঘর যেহেতু উপর নিচ, তাই না, এরকম সোজা, তাই সোজাসুজি আমরা গুণ করব। তাহলে এর সাথে আমরা সি গুণ করব, এর সাথে সি প্লাস বির সাথে হচ্ছে আমরা ডি গুণ করব, বি ডি, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ডিভাইডেড বাই কী হবে বলতো, এই নিচে যেটা থাকবে সেটার স্কোয়ার, সহগের স্কোয়ার, সি স্কোয়ার প্লাস হচ্ছে এই যে ডি যেটা থাকবে ডি স্কোয়ার। ওকে, এরপর হচ্ছে আমরা আরেকটা প্লাস দিলাম, হ্যাঁ একটা প্লাস দিলাম আই। তারপরে হচ্ছে আমরা যে কাজটা করব, আমরা এবার হচ্ছে আড়াআড়ি গুণ করব। দেখো টিনের ঘর এবার সোজাসুজি কিন্তু গুণ করলে হবে না, আমাদের আড়াআড়ি গুণ করতে হবে, এবং আমাদের গুণটা শুরু করতে হবে ডান দিক থেকে, নট শুরু থেকে, শুরু থেকে করলে হবে না। তুমি এটা এটা করলা, এ ডি আগে গুণ করলা, মাইনাস দিয়ে বিসি করলা, এটা হবে না, তোমাকে শেষ থেকে গুণ করতে হবে। শেষ মানে সামনে লবের শেষ থেকে, হ্যাঁ ডান থেকে গুণ করতে হবে, ডান থেকে নিচের দিকে আসবা ক্রস করে। ডান থেকে যদি নিচের দিকে আসি, অর্থাৎ শেষ থেকে যদি নিচের দিকে আসি, মানে এটা প্রথম, এটা শুরু, এটা শেষ, উপরেরটা, তাহলে শেষ থেকে যদি নিচের দিকে আসি তাহলে বিসি, তাই না? দেখো বিসি, বিসি একটা মাইনাস টিনের ঘর যেহেতু পানি পড়ে যাবে তাই minus AD, BC minus AD divided by BC minus AD divided by C square plus হচ্ছে ডি স্কোয়ার, ঠিক আছে? তাহলে কিন্তু এটাই হলো। সো আমরা ছাদের ঘর প্লাস টিনের ঘর কিন্তু Shortcut টা আমরা বুঝলাম। তো আমরা হচ্ছে এবার চলো এই প্রবলেমটা করার চেষ্টা করি। 4 নাম্বার কি বলছে, 2 + 3i divide 2 minus I কে এ আকারে প্রকাশ করে বা এ বি বাস্তব সংখ্যা হলে বি এর মানটা আমাদের চাইছে, আমাদের এই বি এর মানটা বের করতে হবে। চলো কোশ্চেনটা আমরা একটু তুলি দেখি কি বলছে। দেখো 2 + 3i, ঠিক আছে, 2 + 3i divided by 2 minus I, হ্যাঁ এটাকে এখান থেকে আমাদেরকে আই এর সহগটা বের করতে বলছে। চলো অর্থাৎ আমাদেরকে এখান থেকে কি করতে হবে, বি এর বিটা বের করতে হবে, অর্থাৎ এ প্লাস I B এর যে বি থাকে সেটা বের করতে হবে, এটাই আর কি। আচ্ছা গেল। তো আমরা যদি বের করি তাহলে বিটা কীভাবে বের করব, প্রথমত আমরা নিচে হচ্ছে আগে একটা টান দিব এবং নিচে যে কাজটা করব, যে নিচে আছে সি স্কোয়ার, অর্থাৎ এটার স্কোয়ার অর্থাৎ 4 প্লাস I এর সাথে সহগ কত আছে -1, -1 স্কোয়ার করলে 1 হবে, প্লাস 1।
হ্যাঁ, আর উপরে আমরা কি করব? উপরে আমরা হচ্ছে একদম শেষ থেকে নিচে গুণ করা শুরু করব কোনাগুনি। শেষ থেকে এই যে থ্রি, থ্রির সাথে কোনাগুনি গুণ করলে তিন দুগুণে ছয়, হ্যাঁ ছয়। আমরা একটা কোনাকুনি যেহেতু গুণ করতেছি তাহলে একটা মাইনাস দিব, আর দুইয়ের সাথে যদি এবার মাইনাস ওয়ান গুণ করি তাহলে হচ্ছে মাইনাস দুই, তাহলে মাইনাস মাইনাসে প্লাস দুই। ওকে, তাহলে এটার মান আসে কত? অবশ্যই একটা আই তো থাকবেই, তাই না? আই তো গুণ আকারে থাকবেই। তাহলে এটার মান আসে এইট ডিভাইডেড বাই তোমার হচ্ছে five I, 8 divided by five I. তাহলে দেখো আমাদের অপশনে কোনটা আছে, 4 নাম্বারে 8 divided by five I. তো আমরা কিন্তু এই প্রবলেমটা তাড়াতাড়ি করার চেষ্টা করব। চলো আমরা এবার দেখি এখানেই প্রবলেমটা রাফ করার চেষ্টা করি, ঠিক আছে? তো এটা অবশ্যই আমরা Shortcut দিয়ে করব। হ্যাঁ, Shortcut আমি লিখে দিচ্ছি, নট অনুবন্ধী প্রসেস, not অনুবন্ধী প্রসেস। ওকে, আচ্ছা, তো Shortcut দিয়ে আমরা যদি করি দেখো তাহলে কি হবে। তো প্রথমত আমরা একটা টান দিলাম, হ্যাঁ, তো টু মাইনাস I অর্থাৎ two square plus minus one square যদি করি, দেখো টু স্কোয়ার প্লাস ইয়ে ওয়েতেই করতেছি মাইনাস ওয়ান, তাই না? এর আগে মাইনাস মাইনাস ওয়ান, এইটার উপর স্কোয়ার। যেহেতু বিটা বের করতে বলছে তাহলে আমাদের লাস্ট থেকে শুরু করতে হবে কোনাকুনি। তিন দুগুণ ছয়, ঠিক আছে, তিন দুগুণ ছয় মাইনাস মাইনাস দুই মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস দুই, মাইনাস দুই আর দুই গুণ করলে প্লাস দুই, তাহলে এটা থাকে হচ্ছে, এখান থেকে থাকে হচ্ছে এইট ডিভাইডেড বাই ফাইভ, তাই না? তাহলে হচ্ছে আমাদের অ্যান্সার হচ্ছে ডি। এটা হচ্ছে আমাদের যেটা বের হলো সেটা হচ্ছে যে আমাদের বি এর মানটা এটা। হ্যাঁ, আমরা যদি এখন এ এর মানটা বের করতে চাই তাহলে কি করবো? আমরা এ এর মান যদি বের করতে চাই তাহলে হচ্ছে আমরা এবার ছাদের ঘর নিয়ে কাজ করব। ছাদের ঘরে তাহলে কি করবো, ফার্স্টে হচ্ছে আমাদের হরে যেটা আছে সেটাকে স্কোয়ার করে দিব, তাই না? Two square plus minus one square same as same, two square plus minus one এটার উপর স্কোয়ার, ঠিক আছে? আর এবার আমরা হচ্ছে উপর নিচ গুণ করবো, অর্থাৎ ছাদের, অর্থাৎ কি বলবো ছাদের ঘর, তাই না, উপর নিচ। আচ্ছা, দুই দুগুণ চার, দুই দুগুণ চার প্লাস হচ্ছে তিন আর এক যদি গুণ, মাইনাস এক গুণ করলে মাইনাস থ্রি, ঠিক আছে, মাইনাস থ্রি। তাহলে এটা আসবে কি বলতো one divided by five. Okay, one divide by five হবে। এটা হচ্ছে তোমার দুই দুগুণ চার প্লাস মাইনাস এক, হ্যাঁ ফাইভ। তো এটা হচ্ছে আমাদের এর মান এটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এর মান। তো এভাবে আমরা হচ্ছে এই এমসিকিউটা সমাধান করে ফেললাম। এরপর চলো এটা দেখি, one divided by one minus I এর বাস্তব ও কাল্পনিক অংশের সমষ্টি আমাদেরকে বের করতে বলছে। তো এটাকে তো প্রথমে তো আমাকে মানে এ প্লাস আইবি এই ফর্মেটে নিতে হবে, তাই না? এ প্লাস আইবি এই ফর্মেটে আমাকে নিতে হবে। তাহলে কি করতে হবে, হরে যেটা আছে সেটার অনুবন্ধী দ্বারা উপর নিচে গুণ করতে হবে। তো সেটা তো একটা লং প্রসেস।
সেটা দিয়েও তুমি চাইলে করতে পারো, ওইটা দিয়েও ইজিলি হয়ে যায়। হ্যাঁ, ওইটা দিয়েও ইজিলি হয়ে যায়। দেখো এখানে করছে যে one plus I, one square plus I square, one square minus I square, তো প্লাস ওয়ানই থাকে, তো এভাবে ডিভাইড করে দিচ্ছে। তো আমি ওই প্রসেসে যাব না, আমি হচ্ছে আমার ইয়ার প্রসেসটা দেখব, আমরা যে Shortcut শিখলাম। তাহলে আমরা যেটা করব, নিচে যেটা আছে নিচে আমরা একটা ডিভাইড দিব, plus I into divide, okay. তো নিচে যেটা আছে one square plus minus one square করব, ঠিক আছে। তাহলে যেটা হয় one square plus minus one square করলে এখানে থাকে টু, আবার one square plus minus one square করলে এখানেও থাকে তোমার টু, ওকে। আচ্ছা, এখন দেখো এখানে আসলে কি আছে, এখানে কিছু নাই, মানে এখানে জিরো ইন্টু I আছে, তাই না? সেটাই আর কি। তাহলে দেখো এবার উপর নিচ যদি গুণ করি, দেখো ওয়ান আর ওয়ান গুণ করলে হবে তোমার ওয়ান, ওকে ওয়ান, আর এখান থেকে তোমার জিরো, জিরো আর মাইনাস ওয়ান গুণ করলে জিরোই, তো ওটা লেখা লাগতেছে না। এরপর হচ্ছে আমরা পিস থেকে শুরু করব, ডান দিক থেকে, ডান দিক থেকে এই ওয়েতে যাব। প্রথমে এই ওয়েতে, দেন এই ওয়েতে। এটা হচ্ছে ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, ঠিক আছে? এটা মনে রাখবো। তো আমরা যদি জিরো থেকে এদিকে গুণ দেই তাহলে থাকে, সেটা থাকে জিরো। হ্যাঁ, আয়ের সহগ, এখানকার আয়ের সহগ হচ্ছে জিরো। আচ্ছা গেল, জিরো থেকে এখানে গুণ দিলে জিরো, আবার হচ্ছে তোমার হচ্ছে দেন এখানে টিনের চাল যেহেতু কোনাকুনি গুণ করে একটা মাইনাস দিতে হবে, আচ্ছা মাইনাস দিলাম, মাইনাস দিতে হবে। দেন ওয়ান আর এই মাইনাস ওয়ান যদি গুণ করি তাহলে হচ্ছে প্লাস ওয়ান থাকে, তাই না? এটাই তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি, বাস্তব এবং কাল্পনিক অংশের সমষ্টি। এই যে এটা হচ্ছে বাস্তব অংশ, এটা হচ্ছে কাল্পনিক অংশ, তাই না? দুইটাই হাফ, আর দুইটার যোগফল কি হবে এক। তাহলে এটা আমরা পারছি, দেখছো এই ওয়েতে আমরা করে ফেললাম।